হিঙ্গলগঞ্জে খোলা আকাশের নিচে শৈশবের দিনলিপি, এক ICDS সেন্টারের বেহাল দশা। দক্ষিণ বাঁকড়াডোবর গ্রামের একটি ভাঙাচোরা ছাদহীন কাঠামো, তার সামনে খোলা জায়গায় কিছু শিশু ও গর্ভবতী মা বসে আছে। একজন কর্মী খাবারের প্লেট এগিয়ে দিচ্ছেন। বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জের দক্ষিণ বাঁকড়াডোবর গ্রাম। সেখানে সূর্যের আলো পৌঁছালেও শিশুদের পড়াশোনার ভবিষ্যৎ আর গর্ভবতী মায়েদের সুস্থ থাকার স্বপ্ন যেন এক অনিশ্চিত অন্ধকারে ডুবে আছে। এটি 16 নম্বর ICDS centre, কিন্তু তার চেহারা দেখলে মনে হয় না এখানে কোনোদিন জ্ঞানের প্রদীপ জ্বলেছে। দীর্ঘদিন ধরে এই সেন্টারটির অবস্থা এমনই বেহাল, ছাদ নেই, দেওয়াল ভাঙা, যেন এক পরিত্যক্ত বাড়ি। যখন আকাশ মুখ ভার করে তখন শিশুদের আর মায়েদের আশ্রয় নেওয়ার কোনো জায়গা থাকে না। খোলা আকাশের নিচেই তাদের খাবার পরিবেশন করা হয়। একটু বৃষ্টি নামলেই সব ভেস্তে যায়। মায়েরা তাদের সন্তানদের দিন নিয়ে দিশেহারা হয়ে ছাতা বা প্লাস্টিক দিয়ে মাথা গোঁজার চেষ্টা করেন। এটি কোনো একদিনের সমস্যা নয়, এ যেন এখনকার নিত্যদিনের চিত্র। বারবার স্থানীয় প্রশাসন থেকে শুরু করে পঞ্চায়েতের কাছে আবেদন করেও কোনো লাভ হয়নি। তাদের কথা কেউ শুনছে না। এই সেন্টারের কর্মী প্রজাপতি পাইথ দীর্ঘশ্বাস ফেলে বলেন, সিডিও থেকে শুরু করে প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিক, স্থানীয় প্রধান সবাইকে জানিয়েছে, কিন্তু কোনো ফল পায়নি। কি করব বলুন, বাচ্চারা তো আসতেই চায় না এই ভাঙা জায়গায়। 43 জন পড়ুয়ার নাম খাতায় থাকলেও বাস্তবে খুবই কমই আসে। বাবা মায়েরা এসে নাম সই করে চলে যায়, পড়াশোনা প্রায় উঠেই গেছে। আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা এখানে কিভাবে পড়াশোনা করবে? রোদে বৃষ্টিতে ওদের কষ্ট হয়। যদি দ্রুত স্কুলটা মেরামত হয় তাহলে আমরা নিশ্চিন্তে বাচ্চাদের পাঠাতে পারি। এটা সরকারের কাছে আমাদের আকুল আবেদন। আমরা চাইছি এটা যেন তাড়াতাড়ি সংস্কার হয়, না হলে গ্রামের শিশুদের ভবিষ্যৎ অন্ধকারে থেকে যাবে।
16 নম্বর সেন্টার দক্ষিণ বাংলার ডোবর। দীর্ঘ এখানে 36 বছর ধরে এখানে সেন্টার করছি, কিন্তু সেইখানে এই তো এক বছরের মতো হয়ে গেল ঘরটা ভেঙে পড়ে গেছে। এখন আমি উপর লেভেলে বা সব কিছু ওনাদেরকে জানাইছি, ওনারা আমার আশ্বাস দিয়েছে যে ঘর বাড়ি এটা করে খুব তাড়াতাড়ি করে দিচ্ছি, বা মেম্বার বা প্রধান সাহেব আমার পাশে আছে, ওরা খুব তাড়াতাড়ি এই ব্যাপারটা দেখছে বা করেও দিচ্ছে।
আপনার নাম?
আমার নাম প্রজাপতি পাইক।
কোন দায়িত্ব আছে?
পাঁকড়া।
স্থানীয় এই ক্ষোভের মুখে ডোবরা গ্রাম পঞ্চায়েতের প্রধান পরিতোষ বিশ্বাস জানান, আমি বিষয়টি শুনেছি এবং নিজে সরজমিনে পরিদর্শন করেছে। খুব দ্রুত এবং সংস্কারের ব্যবস্থা নেওয়া হবে। প্রধানের আশ্বাসে কি আদৌ সেন্টারের ভাগ্য ফিরবে? শিশুরা কি আবার পাবে একটি সুরক্ষিত এবং আলোকিত পরিবেশ, নাকি ওই আশ্বাসও সময়ের সাথে সাথে ফিকে হয়ে যাবে? হিঙ্গলগঞ্জের শিশুদের চোখে এখন একটাই স্বপ্ন, খোলা আকাশ ছেড়ে ছাদের নিচে বসে তাদের পড়ার স্বপ্ন। সে স্বপ্ন কবে সত্যি হয় তার অপেক্ষাতেই দিন গুনছে দক্ষিণ বাঁকড়াডোবর গ্রাম। উত্তর 24 পরগনা থেকে হাসানুজ্জামাদারের রিপোর্ট, DN news Bangla.
উঠেছিল এবং বাচ্চারা ICDS এর যারা বাচ্চারা প্রত্যেক দিনই পরিষেবা পেত। হঠাৎ ওই সেন্টারটা ভেঙে গিয়েছে। আমরা পঞ্চায়েত থেকে দেখতে গিয়েছিলাম, সেখানে নূতন ঘর নির্মাণ করার জন্যে তার কাছ থেকে জায়গা আমরা লিখে নিয়েছি, তাকেও জায়গা আমরা দিয়েছি, খাট জায়গা দিয়েছি। সেই শর্তে রাজি হয়েছেন এবং ঘরটা খুব তাড়াতাড়ি শুরু হবে এবং বিগত দিনে যেভাবে পরিষেবা পেত আগামী দিন থেকে সেইভাবে পরিষেবা পাবে।
আপনার নাম?
আমার নাম পরিতোষ বিশ্বাস, প্রধান সান্ডিলবিল গ্রাম পঞ্চায়েত।
বাচ্চারা এখানে পড়াশোনা তো হচ্ছে না, আর তা বাদে আমাদের এই খাবার আগলা জায়গায় রান্না বান্না হচ্ছে, বাচ্চাদের খাবার সময় মতন পাচ্ছি না। এই বর্ষা হলি তো একদম সে রান্না করবে কী করে ফাঁকা জায়গায় বর্ষা হলি।
কেন, কি হয়েছে? কি হয়েছে এখানে?
এখানে ভেঙে গেছে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি যে হচ্ছে এই ঘরটা হোক তাড়াতাড়ি, আমরা যেন বাচ্চা কাচ্চারা পড়তেও পারে, খেতেও পারে।
বাহ বাবা, কি নাম?
আমার নাম কাননবালা মণ্ডল।
হিঙ্গলগঞ্জের সান্ডিলবিলের দক্ষিণ বাগড়াতে যে ICDS সেন্টার আছে, সেখানে মোট 43 জন বাচ্চা কাচ্চা পড়ুয়ারা আছে। বেহাল দশা, খুবই লজ্জাজনক ব্যাপার। বাচ্চাদের স্বাস্থ্যের বিষয়ে এই সরকার অনেক বড় বড় কথা বলে, কিন্তু আইসিডিএসটা ভাঙা অবস্থায় পড়ে আছে। খুবই লজ্জাজনক ব্যাপার। আমি প্রশাসনের কাছে দ্রুত এই বিষয়টাকে দেখার জন্য অনুরোধ করব এবং।